আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি gopal Sona channel, তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি দুটো তরকারি বানাবো। প্রথমে আমি একটা তরকারি বানানো দেখাচ্ছি। আমি মশলা মানে মাছ আর তেলের, মাছের তেল দিয়ে বানাচ্ছি। আর মাছের তেলগুলো আগে ভেজে নিয়েছি, তার মধ্যে জিরে অ্যাড করেছি। আর এখন দিলাম তেজপাতা। এবার অ্যাড করবো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ ভেজে নেবো। এটা পাঁচ মিশালি তরকারি বানাবো মাছের তেল দিয়ে আর মশলা দিয়ে। আর মশলা আমি বেটে নিয়েছি আগে দিয়ে, বাটা মশলা, তা বাটা মশলার মধ্যে মিক্সিতে বেটে নিয়েছি। কী কী দিয়েছি এর মধ্যে হচ্ছে মশলাটার মধ্যে তোমার ধনে, আমি কড়াতে গরম কড়াতে না আগে ভেজে নিয়েছি তেল ছাড়া। ধনে দিয়েছি, জিরে দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়েছি, আর তেজপাতা দিয়ে না ওটাকে বেটে নিয়েছি আমি। এটাকে এখন ভেজে নেবো, চলো। এখন মাছের হাড় ছিল, কাতলা মাছের হাড় আলাদা করে নেওয়া হয়েছিল, ওই হাড় আর কটা চিংড়ি মাছ অ্যাড করে দিচ্ছি। আর যেই মাছের তেলগুলো, এই মাছের তেলেই আমি কিন্তু মশলাটা বানাচ্ছি। আর মাছের তেল ছিল, মাছের তেলগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যেই। এটা 5 মিনিটের তরকারি, ঘরে কিন্তু অবশ্যই বানিয়ে ট্রাই করতে পারেন, দেখতে পারেন কেমন লাগে। এবার আমি সবজিগুলো অ্যাড করব। আলু আছে, বিনস আছে, বাঁধাকপি আছে, আর পেঁপে আছে, আর সিম আছে। এটা ভালো করে সেদ্ধ টাইপের করে নেবো আমি। আর গাজর আছে এর মধ্যে। ভালো করে এটাকে কষিয়ে নেবো আমি। আমি কিন্তু এর মধ্যে জল অ্যাড করবো না, আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষাবো। আর এর মধ্যে আমি টমেটো দিচ্ছি, কুচি করা টমেটো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, মানে সব মশলা পরিমাণ মতো করে আমি দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, এবার দেবো লঙ্কা গুঁড়ো। আমি কিন্তু ওই মাছের তেলেই করে নিয়েছি, মানে ভাজার তেলেই আমি কিন্তু রান্নাটা করছি। এবার সব ভালো করে নাড়িয়ে নেবো, মানে কষে নেবো, যাতে না মশলাগুলো সব মশলাগুলো যেন যায়। তা অনেক দিন পরে ভিডিও আসছে, তার জন্য ক্ষমা করে দিও সবাইকে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন। দেখো আমি কিন্তু ঢাকা মেরে মেরে এটাকে কষিয়েছি, আমি কিন্তু জল ঢালিনি একদম, আমি কিন্তু একদমই জল ঢালিনি, ঠিক আছে। এখন ঢাকা খুলে আমি এটাকে কষিয়ে নিচ্ছি, মানে নেড়ে নিচ্ছি আমি ভালো করে।
সেই সুন্দর গন্ধ ছেড়েছে। আর ফোনে না ক্যামেরাটা সুন্দর আসছে না, কারণ যায় না কেন, কিন্তু কালারটা সুন্দর লাগছে। এখানে ফ্যাট ফ্যাট করছে, এখানে যায় না, কিন্তু সুন্দরই লাগছে জিনিসটা। লাইটের জন্য মনে হয়, লাইটটা একটু খারাপ আছে আমাদের ঘরে, ওই জন্য মনে হয় একটু প্রবলেম হচ্ছে। তো দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা সব কিছু, সব সিদ্ধ হয়ে গেছে। আর একটু কষাবো জিনিসটাকে, ভালো করে মাখা মাখা করবো। গরম ভাতের সাথে একদম দারুণ লাগবে। আবার ঢাকা মেরে কিছুক্ষণের জন্য রেখে দেবো আমি। চলো।